যে দেওয়া আছে পি অফ এক্স ইকুয়াল টু এক্স টু দি ফোর মাইনাস সিক্স এক্স কে পি অফ এক্স অর্থাৎ এ পি অফ নিম্নলিখিত এই বহুপতিগুলো দ্বারা কি করতে হবে ভাগ করে ভাগশেষ আমরা নির্ণয় করবো অর্থাৎ এ পি এই যে এক্স 1 দ্বারা ভাগ করে আমরা কি করব ভাগশেষ নির্ণয় করবো একইভাবে পরেরটা এক্স 2 দ্বারা ভাগ করে কি করব ভাগশেষ নির্ণয় করবো যে চলো আমরা প্রথমত যে এক নম্বরটা অর্থাৎ এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করে আমরা কি করবো ভাগ শেষ নির্ণয় করতে দেওয়া আছে আমার আমরা এবার ভাগ করবো যে এক্স মাইনাস কত দ্বারা ওয়ান দ্বারা তাহলে আমরা এখানে কি বলতে পারি যে আমরা বলবো এখানে যে পি অফ এক্স কে তাহলে পি অফ এক্স কে কত দ্বারা এই যে এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি তাহলে আমরা এবার কী করবো যে এই পি অফ এক্সকে এক্স মাইনাস ওয়ান দ্বারা কী করব ভাগ করব তো ভাগ করার জন্য আমরা যেভাবে ভাগ করি তার মানে এখানে পি অফ এক্স মাইনাস কত ওয়ান আর এখানে পি অফ এক্স লিখতে হবে অর্থাৎ টু এক্স টু দি পাওয়ার ফোর মাইনাস সিক্স এক্স কিউব প্লাস ফাইভ এক্স মাইনাস কত টু তাহলে এখানে একটা ব্র্যাকেট দেব এবার আমরা এটাকে কীভাবে ভাগ করবো তাহলে দেখো এখানে এমন একটা সংখ্যা নিতে হবে সেই সংখ্যাটা নিয়ে তুমি এক্সের সাথে গুণ করে যাতে এই যে টু এক্স তৃতীয় পর ফোর অপেক্ষা কি হওয়া যাবে না আমার বড় হওয়া যাবে না তার মানে আমরা কত নিতে পারি আমরা যদি হচ্ছে এই যে টু এক্স কিউব দ্বারা যদি কি করে দেয় একে যদি ভাগ করি তাহলে ভাগ করলে আমার কত আসবে মূলত তুমি টু এক্স কিউব দ্বারা তুমি এই পুরোটাকে আবার হচ্ছে কি করো গুণ করো তার মানে টু আর এক্স কিউব আর এক্স গুন করলে কত হবে এক্স টু দি পরই ভাবে কত আসবে এখানে এখানে আমাকে কি করতে হবে বিয়োগ করতে হবে তার মানে কি যদি আমরা বিয়োগ করি তাহলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে তাহলে এটা হয়ে যাবে আমার প্লাস তাহলে এটা আর এটা এখান থেকে ক্যান্সেল তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি যে এই যে মাইনাস সিক্স এক্স কিউব থেকে প্লাস টু এক্স কিউব বাদ দিয়ে দিলে আমরা কি পাবো মাইনাস ফোর এক্স কিউব আর বাকিগুলো কি আছে তার মানে এখানে প্লাস ফাইভ এক্স মাইনাস কত আছে ঠিক এমন একটা এখানে সংখ্যা নিয়ে এই সাথে গুণ করে যাতে মাইনাস কিউব তার মানে আমরা কত যদি আমরা মাইনাস যদি নেই তার মানে কি তার মানে কত হবে আবার হবে প্লাস

ফাইভ এক্স মাইনাস কত টু তাহলে এবার কত নিয়ে আমি হচ্ছে এক্সের সাথে গুণ করলে ফোর এক্স স্কোয়ার হবে তার মানে আমাকে মাইনাস কত নিতে হবে ফোর এক্স নিতে হবে তার মানে কি মাইনাস ফোর এক্স দ্বারা তুমি হচ্ছে এই এক্স মাইনাস ওয়ানকে গুণ করলে কত হবে তাহলে মাইনাস ফোর এক্স স্কোয়ার আবার হচ্ছে মাইনাস প্লাস আর ফোর এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে কত হবে আমার ফোর এক্স তাহলে আবারও যদি আমরা বিয়োগ করি তাহলে এটা প্লাস এটা হয়ে যাবে মাইনাস তার মানে এটা এটা আমার ক্যান্সেল তাহলে এখানে এই যে প্লাস ফাইভ এক্স থেকে মাইনাস ফোর এক্স বাদ দিয়ে দিলে আমার কী থাকবে মূলত এখানে এক্স মাইনাস এক্স থাকবে এখানে আর এই যে মাইনাস টু মাইনাস টু আছে এবার এক্সের সাথে কত গুণ করলে আমার এই যে এক্সে পাবো তার মানে কত ওয়ান তার মানে এবার কত নেবো প্লাস আমরা নিব হচ্ছে ওয়ান তাহলে ওয়ান দ্বারা তুমি এটাকে গুণ করো এক্স মাইনাস ওয়ানকে তার মানে কত হবে এই এক্স মাইনাস তো মূলত ওয়ানই হবে

ভাগ শেষ মূলত আমাদের হচ্ছে কত এই যে মাইনাস কত ওয়ান তার মানে এটাই হচ্ছে আমাদের উত্তর তাহলে আশা করি তোমরা এই এক নম্বরটা খুব সহজে বুঝতে পারছো ঠিক একইভাবে আমরা এবার দুই নম্বরটা করব দুই নম্বর কত এবার হচ্ছে এক্স মাইনাস টু দ্বারা কি করবো ভাগ করবো তাহলে আবারও আমরা এবার কি করবো দুই নম্বরে যে পি অফ এক্স কে পি অফ এক্স কে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে দেখো এখানে আবারও আমরা কি লিখবো যে এক্স মাইনাস কত টু আর পি অফ এক্স এর মানটা তো আমরা জানি এটা এই যে এই মানটা এখানে বসাই দেব তাহলে কত টু এক্স টু দি পাওয়ার ফোর মাইনাস সিক্স এক্স কিউব মাইনাস সিক্স এক্স কিউব তারপর হচ্ছে প্লাস ফাইভ এক্স প্লাস ফাইভ এক্স মাইনাস কত আমার টু তাহলে এইবার আমাদের কাজ কী হবে যে এখানে এমন একটা সংখ্যা নিয়ে এই যে এক্সের সাথে গুণ করে টু এক্স কত হতে হবে ফোর হতে হবে তার মানে কি আমাকে কত নিতে হবে টু এক্স কিউব যদি নেই তাহলে টু এক্স কিউব দ্বারা তুমি এই এক্স মাইনাস টুকে কি করতে হবে গুণ করতে হবে তাহলে প্রথমত টু এক্স কিউব দ্বারা আমরা এর গুণ করলে কত হবে টু এক্স যদি পাওয়ার ফোর আবার হচ্ছে টু এক্স কিউব দ্বারা তুমি মাইনাস টুকে গুণ করো তার মানে কি তাহলে প্লাস মানে হচ্ছে মাইনাস দুই দু কত হবে আমার চার আর কত হবে এক্স কিউব তাহলে আবারও তুমি বিয়োগ করো তাহলে এটা হয়ে যাবে মাইনাস এটা হয়ে যাবে আমার প্লাস তাহলে এইটা আর এইটা এখান থেকে ক্যান্সেল তাহলে এখানে এক্স সিক্স এক্স কিউব থেকে প্লাস ফোর এক্স কিউব বাদ দিয়ে দিলে আমার কটা থাকবে মাইনাস টু এক্স কিউব আর এখানে এই যে প্লাস ফাইভ এক্স মাইনাস কত টু নিচে চলে আসলো এবার আমরা কি নিয়ে এই এক্সের সাথে গুণ করলে টু এক্স কিউব হবে তার মানে কি নিতে হবে যে মাইনাস টু এক্স নেব তাহলে টু এক্স স্কোয়ার নিতে হবে তাহলে মাইনাস টু এক্স এক্স স্কোয়ার দ্বারা এক্সে গুণ করলে কত হবে মাইনাস টু এক্স কিউব আবার হচ্ছে কত হবে আমার প্লাস টু এক্স স্কোয়ার দ্বারা টু কে গুণ করলে কত হয় ফোর এক্স স্কোয়ার আবারও আমরা কি করবো এটাকে চিহ্নের পরিবর্তন করে দেব তাহলে এখানে এই প্লাস আর মাইনাস আমার কাটা যেহেতু আমার উপরে কি এই এক্স স্কোয়ারের কোনো শখ আছে না তার মানে কি তাহলে মাইনাস এখানে ফোর এক্স স্কোয়ার আসবে আবার হচ্ছে প্লাস তো ফাইভ এক্স তো মাইনাস কত টু এবার তাহলে কত সাথে করলে হবে আমাকে হচ্ছে তাহলে কত আমি এক্স নেব তাহলে দ্বারা তুমি করলে কত হবে আবার মাইনাস প্লাস আবার কত হবে তার মানে কত পাইলাম আমরা 8x পাইলাম তাহলে আমরা কি করবো বিয়োগ করবো পরিবর্তন দিলে মাইনাস আমার থ্রি আর মাইনাস টু তো এখানে চলে আসলো এবার এখানে কত নিতে হবে আমাকে তার মানে কি মাইনাস যদি আমরা থ্রি নেই তাহলে মাইনাস থ্রি দ্বারা গুণ করলে কত হবে মাইনাস প্লাস কত দোকানে হবে ছয় তাহলে পরিবর্তন শেষ মূলত হচ্ছে কত এই মাইনাস এইট তার মানে এইটাই হচ্ছে আমার উত্তর তাহলে আশা করি এটাও তোমরা বুঝতে পারছো এইবার দেখো তিন নম্বরটা আমাদের কি কি বলতেছে যে এইবার হচ্ছে এক্স প্লাস টু দ্বারা কি করতে হবে আমাকে ভাগ করতে হবে চলো আমরা এই ভাগটা একটু করে ফেলি এবার মূলত হচ্ছে কি এক্স প্লাস টু দ্বারা তাহলে আমরা আবার কি করব ওই যে পি অফ এক্স কে এক্স প্লাস টু দ্বারা ভাগ করে পাই তাহলে কি পি অফ এক্স কে এক্স প্লাস টু দ্বারা করি তাহলে এখানে দেখো আমরা কি লিখব এই যে এক্স প্লাস কত আমার টু তাহলে এর মানটা কত ছিল এই যে এই মানটা তারপর এই মানটাই আমরা এখন বসাবো তাহলে টু এক্স টু দি পাওয়ার কত ফোর মাইনাস আমার কত ছিল সিক্স এক্স কিউব সিক্স এক্স কিউব তারপর প্লাস হচ্ছে ফাইভ এক্স তারপর কত ছিল মাইনাস টু ঠিক একইভাবে আমরা কত নিয়ে এক্সের সাথে গুণ করলে টু এক্স টুটি পর ফোর হবে তারপর নিশ্চয় আমাকে টু এক্স নিতে হবে টু এক্স তুমি পুরো এটাকে আবার করো তাহলে কত হবে টু এক্স টুটি পর ফোর আবার হচ্ছে প্লাস কত হবে ফোর এক্স কিউব বিয়োগ করব তাহলে মাইনাস এখানে মাইনাস তাহলে আমার হচ্ছে প্লাস আর মাইনাস কাটা তাহলে এখানে মাইনাস সিক্স আর এখানে মাইনাস মানে কত হবে মাইনাস টেন এক্স কিউব আর বাকিগুলো আমার মিশে চলে আসবে তার মানে ফাইভ এক্স মাইনাস কত টু তাহলে এইবার আমরা কত দ্বারা এইবার গুণ করবো তার মানে এক্সের সাথে আমরা যদি এবার মাইনাস টেন এক্স স্কোয়ার দ্বারা যদি কী করি গুণ করি দিই তাহলে আমার কত আসবে মাইনাস টেন এক্স কিউব আর এই যে প্লাস মাইনাসে কত আসবে আমার হচ্ছে মাইনাস দশ দোকানে করতে হবে আমার হচ্ছে আবার চিহ্ন পরিবর্তন কত 2 অর্থাৎ আমরা দেখো এক্স এর সাথে তো কোনো যোগ বিয়োগ করতে পারতেছি না এই কারণে আমার এটা চলে আসবে ফাইভ চলে আসবে আবার মাইনাস টু চলে আসলো তাহলে এবার আমরা কত নিব তাহলে এক্সের সাথে যদি আমরা কত গুণ করি প্লাস টোয়েন্টি এক্স গুণ করলে আমার কত আসবে বিশ এক্স স্কোয়ার আবার টোয়েন্টি এক্স দ্বারা তুমি যদি হচ্ছে দুই কে গুণ করো তার মানে কত হবে চল্লিশ এক্স আবারও তুমি বিয়োগ করো তাহলে বিয়োগ তাহলে এখানে প্লাস আর মাইনাস কাটা তাহলে এবার মাইনাস চল্লিশ এক্স থেকে তুমি যদি প্লাস ফাইভ এক্স করো তার মানে মাইনাস কত হবে পঁয়ত্রিশ এক্স মাইনাস কত টু মিশে চলে আসলো তাহলে এইবার আমাকে x এর সাথে কত গুণ করতে হবে কত মাইনাস পঁয়ত্রিশ এক্স আর এই যে প্লাস মাইনাসে কত হবে মাইনাস পঁয়ত্রিশ কত হয় আমার 70 তাহলে এখানে কত আসলো আমার 70 তাহলে এখানে আবার পরিবর্তন তাহলে এইটা রেটা আমার ক্যান্সেল তাহলে এখান থেকে দেখো আমরা সত্তর থেকে যদি দুই বাদ দিয়ে দিই তাহলে আমাদের আসবে মূলত হচ্ছে আটষট্টি প্লাস আটষট্টি তাহলে নির্ণয় সমাধান কত অর্থাৎ নির্ণয় ভাগ শেষ অর্থ নির্ণয় ভাগ শেষ মূলত হচ্ছে কত এই আটষট্টি এটা হচ্ছে উত্তর তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো এইবার তারপরে যদি আমরা চার নম্বরটা দেখি তার মানে এইবার কত এক্স প্লাস থ্রি দ্বারা কি করবো আমরা তাকে ভাগ করবো তাহলে এক্স প্লাস এবার থ্রি স্যার তাহলে পি অফ এক্স কে কত দ্বারা এক্স প্লাস থ্রি এক্স প্লাস থ্রি দ্বারা ভাগ করি দেখো এইবারও আমরা কি করবো এখানে এক্স প্লাস থ্রি তাহলে পি অফ এক্স এর আমরা মানটা একটু বসাই দিই তাহলে মানে কত ছিল 2x টু দি পাওয়ার 4 মাইনাস ছিল কিউব 6x কিউব তারপরে ছিল হচ্ছে মাইনাস 2 তাহলে এইবার আমরা কত গুণ করব আবার হচ্ছে x এর সাথে যদি 2x কিউব গুণ করি তাহলে কত হবে 2x টু দি পাওয়ার 4 আর প্লাস তিন দোকানে কত আসবে আমার হচ্ছে 6x কিউব তার বিয়োগ করো এখানে এটা এটা ক্যান্সেল আমার এখানে কত আসবে আমাকে কত এর সাথে কত গুণ করলে মাইনাস টুয়েলভ এক্স কিউব হবে তার মানে কি মাইনাস আমাকে টুয়েলভ এক্স স্কোয়ার নিতে হবে তাহলে এখানে মাইনাস টুয়েলভ এক্স কিউব আবার তুমি এটা যারা কাকে গুন করবে থ্রিকে গুন করলে তার প্লাস মানে মাইনাস আবার তিন বারং কোথা হবে আমার হতো তিন বারং ছত্রিশ তাহলে ছত্রিশ এক্স স্কোয়ার তারপরে আমার কী করবো আমরা বিয়োগ করবো তারা এটা প্লাস এটা প্লাস তার মানে এটা এটা ক্যান্সেল তার মানে দেখো উপরে তো আমার ছত্রিশ নাই তুমি যোগ বয়োগ করতে পারতেছো না তার মানে কি তাহলে ছত্রিশ এক্স স্কোয়ার চলে আসলো আর এখানে প্লাস ফাইভ এক্স মাইনাস করবে টু

তুমি তিন দ্বারা যদি গুম করো তার মানে তোমার আসবে এখানে একশো আট তাহলে কত আসবে একশো আট তার মানে এখানে কত হবে একশো আট এখানে কি করো বিয়োগ করে দাও তাহলে এটা এটা ক্যান্সেল এই বাদ দেখো তুমি একশো আট থেকে যদি পাঁচ বাদ দিয়ে দাও তাহলে তোমার আসবে এখানে কত একশো তিন অর্থাৎ মাইনাস একশো তিন এক্স আর এখানে কত আসলো টু তাহলে এবার কত নিয়ে আমি এক্সের সাথে গুণ করবো তাহলে মাইনাস আমাকে একশো তিন নিতে হবে তাহলে এই এই মাইনাস একশো তিন দ্বারা তুমি পুরোটাকে গুণ করো তার মানে তাহলে আসবে এখানে কত মাইনাস একশো তিন এক্স আর তুমি যদি এই মাইনাস একশো তিন দ্বারা তিনকে যদি গুণ করো তাহলে মাইনাস কত আসবে মূলত তিনশো নয় তাহলে তিনশো নয় এবার দেখো আবার প্লাস প্লাস

তো চলো আমরা এখানে দেখো আরো দুইটা আছে তাহলে তোমাদের জন্য এইটা হোমওয়ার্ক থাকবে আর আমি আর একটা করে দিচ্ছি অর্থাৎ এই ছয় নম্বরটা একটু করে দিই তাহলে এইবার সে টু এক্স প্লাস ওয়ান দ্বারা কি করব আমরা ভাগ করব তাহলে এইবার আলোচনা থাকতেছে আমার সে ছয় তাহলে অফ এক্স কে এবার কত দ্বারা যে টু এক্স প্লাস কত ওয়ান দ্বারা ভাগ করি তাহলে আবারও এখানে কী করতে হবে যে এই যে টু এক্স প্লাস কত ওয়ান কি এই যে ইউপ্সের মানটা আমাকে দিতে হবে তার মানে কত টু এক্স টুয়েন্টি ফোর ফোর মাইনাস কত সিক্স এক্স কিউব প্লাস ফাইভ এক্স মাইনাস কত আমার হচ্ছে টু তাহলে আমরা এখানে কত নিয়ে এক্সের সাথে গুণ করলে টু এক্স টু তুমি ফোর হবে তার মানে আমাকে শুধুমাত্র এক্স কিউব নিতে হবে তুমি এক্স কিউব দ্বারা সবটাকে গুণ কর তার মানে টু এক্স ফোর প্লাস কত আসবে আমার হচ্ছে এক্স কিউব তাহলে সেমের পরিবর্তন তাহলে তোমার এইটা এটা ক্যান্সেল তার মানে এখানে কত আসবে এখানে আসতেছে মূলত তাহলে মাইনাস সেভেন এক্স কিউব আর বাকিগুলো নামবে তাহলে প্লাস ফাইভ এক্স মাইনাস কত টু তাহলে এইবার আমরা কত নিলে মাইনাস সেভেন হবে তার মানে এইবার দেখো তুমি যদি কত এইবার দুয়ের সাথে অর্থাৎ এই যে মাইনাস সেভেন বাই টু এর সাথে যদি তুমি কি করো এই যে টু এক্স যদি গুণ করো তার মানে টু টু করা তখন সেভেন আসবে তার মানে কি তখন এক্স স্কোয়ার নিতে হবে তার মানে এইবার আমরা নিবো মাইনাস সেভেন বাই টু এক্স স্কোয়ার তাহলে আমরা এটা নিলাম

তাহলে এখানে পাওয়া যাবে মূলত হচ্ছে তেরো এক্স বাই কত পাবো হচ্ছে ফোর তাহলে আমরা এখানে কত বসাব যে তেরো এক্স বাই কত ফোর আর মাইনাস টু তো আছে তাহলে এটা বিনিশ করার জন্য আবার আমরা এর সাথে কত গুণ করব তেরো বাই এইট গুণ করতে হবে তার মানে এখানে আমাকে নিতে হবে প্লাস তেরো বাই কত নেব এইট তাহলে এইটা দ্বারা আবার হচ্ছে এইটাকে আমরা গুণ করব তাহলে আমরা কত পাব তাহলে পাবো মূলত এখানে এই যে তেরো এক্স বাই কত ফোর আর এখানে পাবো হচ্ছে প্লাস তেরো বাই কত এইট প্লাস এটাকে একটু ভালো করে দিন তাহলে প্লাস তেরো বাই কত হবে আমার এইট তার মানে আবার পরিবর্তন তুমি যদি এই যে এই দুটাকে কি করো অর্থাৎ টু আর মাইনাস নির্ণয় ভাগ শেষ হবে আমার হচ্ছে কত মাইনাস উনত্রিশ বাই কত এইট অর্থাৎ এটাই আমার উত্তর তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো তাহলে আজকের মতো এই পর্যন্ত আমি পরবর্তী ভিডিওতে বলতে হচ্ছে যে খ অর্থাৎ ভাগশেষ শেষ সাহায্যে ভাগশেষ নির্ণয় কর এইটা নিয়ে আলোচনা করব তাহলে তোমরা সকলে ভালো সুস্থ থাকবে আল্লাহ